রানিং প্রোডাক্টের ভিতরে অনেকগুলো প্রোডাক্ট আসছে। এডিডাস ম্যারাথনের ভিতরে চারটা কালার হয়ে আসছে, আরও এডিডাসের অনেক মডেল আসছে। এডিডাস ম্যারাথন হোয়াইট ব্লু কালারটা, অ্যান্ড এটা আমাদের মোস্ট সেলিং প্রোডাক্টের ভিতরে একটি প্রোডাক্ট রানিংয়ের। এখানে এডিডাস প্রিন্ট করা থাকবে একবারে অফিসিয়ালিভাবে। অ্যান্ড এখানে তো এটা থাকবে ফেব্রিক, ম্যাটেরিয়ালসটা থাকবে ফেব্রিক, উপরে একটা ফেব্রিক থাকবে, নিচে একটা ফেব্রিক থাকবে, আবার নিচে একটা ফেব্রিক থাকবে। টোটাল তিন চারটা ফেব্রিক দিয়ে ম্যাটেরিয়ালটা প্রোডাক্টটা তৈরি করা। অ্যান্ড ভিতরে প্যাটার্নটা থাকবে একবার সফটলি, অ্যান্ড নিচে থাকবে ইনসোলে সিলি করা, ঠিক আছে। এবং ইনসোলে এখানে এডিডাস প্রিন্ট করা থাকবে এবং এখানে এডিডাস প্রিন্ট করা থাকবে। অ্যান্ড এগুলো খুবই সফটলি থাকবে। হ্যাঁ, আউটসাইড সোল থাকবে, এটা উপরে একটা সোল থাকবে, ভিতরে একটা সোল থাকবে, যেন ক্ষয় এবং না ফাটে। সো প্রোডাক্টের কোয়ালিটি 1:1 গ্রেডের প্রোডাক্ট এবং কোয়ালিটি অ্যান্ড লুক বিউটিফুল। এগুলোর সাইজ থাকবে 39 থেকে 45 পর্যন্ত এবং প্রাইস থাকবে 5500 টাকা। অ্যাশ কালারের ভিতরে এখানে এডিডাস ম্যারাথন লেখা থাকবে প্রিন্ট করা। অ্যান্ড ফেব্রিকটা সেমলি থাকবে, উপরে একটা ফেব্রিক থাকবে, ভিতরে আরেকটা ফেব্রিক, আবার ভিতরে আরেকটা ফেব্রিক, তিন চারটা ফেব্রিক দিয়ে প্রোডাক্টটা তৈরি করা। সো এগুলো খুবই সফটলি থাকবে। এখানে আবার লেদার ইউজ করা আছে যেন না ফাটে এবং না উঠে যায়। তো দেখতেই পাচ্ছেন। অ্যান্ড এগুলো খুবই সফটলি থাকবে। অ্যান্ড আউটসাইড এখানে ডাবল লেয়ারের সোল থাকবে। সো এইটা আবার এইটা কিন্তু দিছে গোড়ালি, পায়ের যে গোড়ালিটা আছে এটা সাপোর্ট করার জন্য। অনেকের পায়ে ব্যথা থাকবে, সো এটা যেন উঠে না যায়, আবার পায়ে যেন ব্যথা না হয়, এই জন্য এটা একটা সাপোর্ট দিয়ে রাখছে। ওকে, সবগুলোর সাথে এরকম সাপোর্ট থাকবে। সো এখানে এডিডাস প্রিন্ট করা থাকবে, দেখতে পাচ্ছেন। সাইজ থাকবে 39 থেকে 45 পর্যন্ত অ্যান্ড প্রাইস থাকবে 5500 টাকা। এখানে যে কটা মডেলের ছবি দেখাবো সবগুলোর প্রাইস সেম থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক, ডার্ক গ্রে, মানে ডার্ক অ্যাশ। এখানে এডিডাস প্রিন্ট থাকবে, এখানে এডিডাস প্রিন্ট করা থাকবে। সেমলি গোড়ালি, পায়ের গোড়ালি সাপোর্ট দেওয়ার জন্য ব্যাক সাইড এটা থাকবে। অ্যান্ড এটা সফটলি থাকবে, দেখতেই পাচ্ছেন। সো আউটসাইডটা এটা খুবই গ্রিপ করবে। সো কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর। আপনারা একটা কালার আপনারা হাতে নিলে এবং এক একটা কালার দেখলে আপনারা ফ্যান হয়ে যাবেন এবং প্রোডাক্টগুলো হাতে দিলে আরও ফ্যান হয়ে যাবেন। এবং এগুলো নর্মালি আপনারা 2-3 বছর এমনিতে চোখ বুজে রাফ ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে 5500 টাকা। লাস্ট অন এই যে ফুল ব্ল্যাকটা, এটা কিন্তু আবার একটু রেডিয়াম টাইপের, হ্যাঁ এটা কিন্তু রেডিয়াম টাইপের থাকবে। সো বরাবর মতো এডিডাস ম্যারাথন প্রিন্ট করা থাকবে, এখানে এডিডাস প্রিন্ট করা থাকবে। অ্যান্ড এটা সফটলি থাকবে অ্যান্ড ফেব্রিক থাকবে এটা উপরে এবং মাঝখানে, আবার নিচে, আবার এখানে লেদার দিয়ে উপরে একটা প্রিন্ট করা আছে, দেখতেই পাচ্ছেন। এবং এটা পায়ের গোড়ালির সাথে একটা সাপোর্ট দেওয়ার মতো আর একটা প্রোটেক্টর দিয়ে দিছে ওরা। অ্যান্ড এটা সফটলি থাকবে, আউটসাইড আর দুইটা ডাবল লেয়ারের সোল থাকবে। ওকে, আর ইনসোলের ভিতরে দেখো Adidas print করা থাকবে, এখানে এডিডাস প্রিন্ট করা থাকবে। সো সব মিলিয়ে প্রোডাক্টটি অনেক লাইট ওয়েটও কোয়ালিটিফুল এবং এগুলো পরে আপনার রানিং, জিম, ক্রিকেট আদার সবগুলো ইউজ, মানে সব জায়গায় ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এটার প্রাইস থাকবে 5500 টাকা। এই হচ্ছে এডিডাস বাউন্স, বুস্ট বাউন্স। তো এটা বরাবর সফটলি থাকবে অ্যান্ড এটা ফুললি মেটেরিয়ালসটা এটা থাকবে ফেব্রিক, এটা থাকবে লেদারের, ঠিক আছে। অ্যান্ড এগুলো খুব স্ট্রং থাকবে, এটা লেদারের থাকবে। অ্যান্ড ভিতরের প্যাটার্নগুলো থাকবে সুইট লেদারের ভিতরে। সো এখানে কয়েকটা পার্ট করা আছে। অ্যান্ড এটার ইয়েটা ম্যাটেরিয়ালসটার যে ফেব্রিক ম্যাটেরিয়ালসটা থাকবে এটা একটু পাতলা থাকবে, বাট কয়েকটা ম্যাটেরিয়ালস দিয়ে স্ট্রংভাবে তৈরি করা। সো দেখতে পাচ্ছেন। অ্যান্ড এখানে বাউন্স প্রিন্ট করা থাকবে, খোদাই করা। অ্যান্ড এখানে বুস্ট প্রিন্ট খোদাই করা থাকবে, এটাও কিন্তু ডাবল লেয়ারের থাকবে। অ্যান্ড এখানে এডিওয়্যার লেখা থাকবে। সো দেখতেই পাচ্ছেন প্রোডাক্টের লুকটা খুবই সুন্দর। অ্যান্ড ভিতরে এখানে বুস্টে লেখা থাকবে, সিলি করা থাকবে এটা। সো এটা প্রাইস থাকবে 6500 টাকা। সাইজ 39 থেকে 45 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। তারপর হচ্ছে এটা হচ্ছে আরেকটা বাউন্সের আরেকটা কালার, এটা সবচেয়ে টপ ফেমাস একটা কালার। এটা আমরা স্টক করা মারতে মারতে শেষ হয়ে গেছে, সো আবার স্টক করছি, রিস্টক করছি। এখানে বাউন্স প্রিন্ট করা, খোদাই করা থাকবে। অ্যান্ড মেটেরিয়ালসটা খুবই অনেকটা মোটা থাকবে, কয়েকটা ফেব্রিক দিয়ে এটা তৈরি করা। অ্যান্ড এখানে কিন্তু লেদার দিয়ে এবং লেদার ফেব্রিক দিয়ে কিন্তু এখানে এটা রাউন্ড করা, ঠিক আছে। এখানে রাউন্ড করা থাকবে। যারা একটু হাইয়ের ভিতরে বা এগুলো সবগুলো রানিংয়ের জন্য বেস্ট হবে, ফ্যাশনেবলের ভিতরে। দেখেন আউটসাইড লুক খুবই সুন্দর। সো এটা সাইজ 39 থেকে 45 পর্যন্ত আছে, এটা প্রায় 6500 টাকা। এই হচ্ছে এডিডাস টেরাক্স। সো এটা একটা হোয়াইট ছিল, হোয়াইটটা আমাদের স্টকে এখন নেই, আসতেছে, ওইটা আসবে। সো এটা থাকবে পায়ের গোড়ালির জন্য একটা সাপোর্টার থাকবে এই জায়গায়, যেন পায়ের গোড়ালিতে ব্যথা এবং যেন না উঠে যায়। অনেক সময় জুতা পরলে পা উঠে যায়, ওরকম যেন না হয়। অ্যান্ড ট্র্যাক্সের এটা থাকবে একটু আর্মি, মানে আর্মি কোলাবোরেশন করা আর কি, দেখেন। অ্যান্ড এটা ফেব্রিক থাকবে, এটা লেদার থাকবে। সবচেয়ে ইউনিক হইলো এটা নিচে যদি আমরা এখন এই শীতের ট্যুরে আর রানিংয়ের ভিতরে সবসময় রেগুলার ইউজের ভিতরে এবং ট্যুর মানে পাহাড় হোক বা অনেক জায়গায় ইউজ হোক বা সবসময় রানিংয়ের জন্য বা সবসময় দৌড়ানোর জন্য বা সবসময় হাট মানে আছে না পিছিল জায়গা, যে হাঁটলে পিছিল খায়, ওইরকম জায়গায় যদি হাঁটতে হয় তাহলে এই প্রোডাক্টটা এটার জন্য বেস্ট হবে। এগুলো খুবই গ্রিপ করবে আউটসাইডটা।
সো এটা খুবই স্ট্রং থাকবে। সেগুলো সবগুলো বুস্ট কোলাবোরেশন করা, এখানে ইনসোলের কোলাবোরেশন বুস্টে লেখা থাকবে অ্যান্ড নিচে বরাবর সবগুলো প্রোডাক্টে সিলি করা থাকবে। সো এগুলা খুবই স্ট্রং থাকবে এবং অনেক দিন ইউজ করতে পারবেন এই প্রোডাক্ট। 4-5 বছর ইউজ করলে আমার মনে হয় এগুলো নষ্ট হবে, পড়তে পড়তে আপনার মানে পুরো মন উঠে যাবে, তারপর এগুলা মানে শেষ হবে না, ক্ষয় হবে না। সো এটার প্রাইস থাকবে 6500 টাকা।